মানুষের নিকট কিছু চাইলেই মানুষ ফিরিয়ে দেয়, তবে বিশ্বাস করো, মহান আল্লাহর কাছে চাইলে তিনি কখনোই ফিরিয়ে দেন না। কিছু মানুষ আছে আমাদের জীবনে জড়িয়ে, যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ, না পারবে ছাড়তে, না পারবে সহ্য করতে। তো নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। সংসার পরিচ্ছন্ন রাখতে শীতের সকাল ৬টা থেকে রাত পর্যন্ত সংসারের প্রতিটি কাজ একা হাতে করি, অল্প আয়ে টাকা সঞ্চয়। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলেজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না আজকেও আমি ব্লগটা শুরু করে দিলাম একেবারে সকাল ৬টা থেকে। সংসার পরিচ্ছন্ন রাখতে শীতের সকাল ৬টা থেকে রাত পর্যন্ত সংসারের প্রতিটি কাজ একা হাতে গুছিয়ে করি, অল্প আয়ে টাকা সঞ্চয়। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর তোমরা তো জানোই আমার প্রত্যেক দিনই একটা করে ব্লগ আসছে। আমার ব্লগ কিন্তু বিকাল 4টায় প্রত্যেক দিনে আসছে। মাঝে মাঝে কিন্তু আমি কোনো দিন করে দুইটা করে ব্লগ ভিডিও দেই, এই কারণে দেই আমার কিন্তু আর 10-12 দিন বাকি আছে মনিটাইজেশন অন হওয়ার জন্য, সেই জন্য আমি আপ্রাণ চেষ্টা করতেছি, লাইভ করতেছি না। তো তোমরা চাইলে আমার প্লেলিস্টে সবাই চালু করে দিতে পারো আর আমাকে একটু চাইলে হেল্প করতে পারো, কারণ আমাকে যদি তোমরা হেল্প করো তো আমিও তোমাদের হেল্প করব। তো ইউটিউবে আমরা এসেছি, আমরা কিন্তু সবাই বেশিরভাগ আমরা কিন্তু ছোট ইউটিউবার, তো আমরা কিন্তু সবাই এখান থেকে ইনকাম করার জন্যই এসেছি। তো সবাই সবাইকে যদি একটু হেল্প করা যায় তাহলে কিন্তু এখান থেকেও কিছু ইনকাম করা যেতে পারে। আর একটা কথা তোমাদের বলছি, এই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে বাবা মা, ভাই বোন, স্বামী, ছেলে মেয়ে কারো পরিচয়ে বাঁচতে নেই, নিজের পরিচয় একটা দরকার। সেই জন্য আমি আপ্রাণ চেষ্টা করতেছি নিজের পরিচয় বানানোর জন্য। আমি দেখুন ছোট্ট একটা সেলাইয়ের কাজ করি, ছোট্ট একটা মুরগির ফার্ম আছে, তো আবার ইউটিউবের কাজ করি, আবার সংসার তো আছেই, এতগুলো কাজ সামলাই, কারণ 2 টাকা ইনকাম করার জন্য। কারণ বর্তমান যদি ইয়ং বয়সে আমি ইনকাম করতে না পারি, তো বৃদ্ধ বয়সে আমাকে কে খাওয়াবে, তাই না? তো এখন থেকে কিছু 10 টাকা হলেও জমাপুঞ্জি করে রাখতে পারবো। আর বয়সকালে কিন্তু টাকা পয়সা থাকলে ছেলে মেয়ে এমনকি অন্য দূরের সম্পর্কেও টাকা পয়সা থাকলে দেখভাল করবে। তো সেই জন্য আর কি। তো সংসার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন নিজেকে রাখতে হবে সব সময়। আমরা প্রত্যেক গৃহিণী চাই সংসারকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখার চেষ্টা করি। আর জানোই তো শীতের সকাল ছোটো দিনের বেলা তাড়াতাড়ি সংসারের কাজ, প্রতিটা কাজ একা হাতেই আমাকে মেনটেন করতে হয়, কারণ হেল্প করার মতো কেউ নেই। মেয়ে তো মেয়ের কাজেই ব্যস্ত। আজকে না সকালবেলায় মেয়ে বলছে কি তা আমি আজকে 9টাতে যাব। ও যে সেলাইয়ের কন্ট্রাক্টটা পেয়েছে, ওই কন্ট্রাক্টের জন্য আর কি আরেকজন কাকু আছে তো পাশাপাশি আর কি, তো ওখানে যাবে, ও কাকু সহ সেলাই করবে। তো এবার না ওই কন্ট্রাক্টটা মেয়ে যেহেতু স্কুল ড্রেস বানাবে, তো স্কুল ড্রেসের অত অভিজ্ঞতা নেই, তো মানে এখনও অভিজ্ঞতা নেই, তো আর কি ওই কাকুটার সাথে বানাবে, 50-50 আর কি ভাগ হবে। তো আগামীতে ও পুরো কন্ট্রাক্ট ও একাই করতে পারবে। এখন যদি ও একাই তো মানে নিতে মানে মানে কারো সাহায্য করেই মানে করতে পারে, আর আগামী বছর কিন্তু কারো সাহায্য ছাড়াই ও করতে পারবে। তো সেই জন্য তাড়াহুড়ো করে সংসারে কাজ করতেছে। আবার আজকে শুক্রবার, জুমা মোবারক সবাইকে, ছেলেও যাবে আর কি জুমা পড়ে একটার পরে ছেলে যাবে সেলাই শিখতে। তো চলো, তো মানে অল্প আয়ে টাকা সঞ্চয়, এটাও তোমাদের কাছে শেয়ার করতেছি। তো দেখুন, কারো এই টাকা সঞ্চয় কথাটা মধ্যবিত্ত বলো আর বড়লোক বলো আর নিম্ন মধ্যবিত্ত বলো, সবার কাছে কিন্তু এইটা খুব ইম্পর্টেন্ট। সবার কাছে এইটাই খুব ইম্পর্টেন্ট, কীভাবে মানে টাকা সঞ্চয় করব, সেসব কীভাবে আর কি ম্যানেজ করে নিতে হবে। তো আরও সবচেয়ে এটা আরও বেশি ইম্পর্টেন্ট যে টাকাটা আমরা কীভাবে সঞ্চয় করব। মানে সেসব যদি না করতে পারি, যদি না টাকা জমাতে পারি, কিন্তু টাকা জমানো না জমানো সেটা নিজের মাইন্ডটাকে আগে সেট করতে হবে। আর আগামীতে আমরা যদি নিজে সেট করতে পারি টাকা সঞ্চয় করা, তো আমার ধার দেনা কিছুই হবে না। আমাদের যেসব করলে ধার দেনা করতে হবে না, সেসব আমাদের করতে হবে। মনে করো টাকা সেভ করাটা হলো নিজের কাছে। যারা নতুন আছেন তারা তো আমাকে সাপোর্ট করবেনই, আর যারা পুরাতন তারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও।
তো ফার্স্টে কী করে আমরা মানে টাকা সঞ্চয় চিন্তাটা কীভাবে মাথার মধ্যে আনবো, ফার্স্টে কি মানি সেভ করব কীভাবে, সেটা মাথায় চিন্তা ধারণা আনতে রাখতে হবে প্রথমে। তো যে যত ইনকাম করুক, 10,000 করুক, 20,000 করুক আর 1 লাখ করুক, তো সেই টাকাটার থেকে কিন্তু কিছু হলো অ্যামাউন্ট সাইড করে রাখতে হবে, নিজের পায়ে দাঁড়ানোর চিন্তা করতে হবে। আর আমরা যদি এখন থেকে আর কি এইভাবে চিন্তাধারা না করে সঞ্চয় না করি, তো আগামীতে আমার ছেলেমেয়েরা আমাদের কথা বলবে যে আমাদের কি দিয়েছো, কী আমাদের করেছো, কী করেছো আমাদের জন্য, তা খেতে চাও, এরকম পরবর্তীতে শুনতে হবে। সব সময় আমাদের আর কি একটা চিন্তা ধারণা রাখতে হবে। যে যত ইনকাম করুক সবাই মানি সেভ করবে, কিছু না কিছু করার চেষ্টা করে। যে কী কাজ করে করুক, সবারই চিন্তা ধারণা একটাই থাকে যে বছরের শেষে এই টাকা দিয়ে কী করব। কেউ তামাক আবাদ করে, কেউ ধান করে, কেউ ভুট্টা করে, সবারই একটা চিন্তা ভাবনা থাকে যে বছর শেষে আমরা এই কাজটা করব। তো আমরা কিন্তু মধ্যবিত্ত, তাই আমরা সবসময় মধ্যবিত্ত ঘরের কিন্তু আমি বউ, তো সবসময় আমাকে মাথায় চিন্তা ধারণা করে কাজ করতে হবে। যেহেতু আমার চাকরি নেই, যে চাকরির টাকা আসবে বসে বসে খাবো, তাই না? তো সংসারটাকে আরও উন্নত মানে তৈরি করতে পারবো যদি আমরা টাকা সঞ্চয় করার যদি একটা মাইন্ড সেট করতে পারি, তাহলে কিন্তু ভবিষ্যতে কিছু হলেও টাকা সঞ্চয় করতে পারবো। তো আমরা দেখুন 30 দিনে কিন্তু আমাদের সংসার চালাতে হয়। তো 30 দিনের মধ্যে আমাদের একটা কী করতে হবে, লিস্ট করতে হবে। 30 দিনের করে কেউ, কেউ 15 দিনের করে, কেউ এক সপ্তাহের করে। তো যেমন একটা এক্সাম্পল আমি তোমাদের দিচ্ছি, যেমন ধরো আজকে রান্না করতে ইচ্ছে করছে না, বাইরে মনে করো বাইরে কোনো রেস্টুরেন্টে গেলাম, মেয়েকে নিয়ে গেলাম, ছেলেকে নিয়ে গেলাম, যে আজকে রান্না করবোই না, বাইরে গিয়ে খাবো। তো বাইরে গিয়ে খাবো বা অনলাইন অর্ডার দিলাম, তো সেই খাবারটা দেখা গেলো পছন্দই না, দেখে এত সুন্দর লাগতেছে, কালারফুল, তো মনে হয় যে খাবো, কিন্তু খাওয়ার পর এত মানে টেস্ট লাগেই না। তার থেকে আমার মনে হয় কি জানো, ঘরের মধ্যে আলু সিদ্ধ বা ডাল সিদ্ধ বা ঘি দিয়ে একটু গরম গরম ভাতে মেখে খেলেই অনেক তৃপ্তি পাওয়া যায়। কিন্তু আজকালকার ছেলে মেয়েগুলো সেগুলো বোঝে না। তো ডাল সিদ্ধ এরকম মানে শরীরের পক্ষে খুবই উপকার, তো আজকালকার ছেলে মেয়েরা বোঝে না। তো এইভাবে আর কি মানে ওটা যদি আমি বাদ দিই তাহলে কি হলো, কিছু হলেও ওখান থেকে সঞ্চয় হবে। দেখুন আগে মনে করো আমি মানে আমার কথাই বলছি, আমি যদি মাসে একবার ঘুরতে যেতাম, যদি দুইবার ঘুরতে যেতাম, মনে করো একবার যদি ঘুরতে যাই, তো এখন থেকে মাইন্ডে সেট করবো যে এক মাসে ঘুরবো না, এক মাস স্কিপ করে ঘুরবো। 2 মাস পর গেলাম, মেয়ে সহ ছেলে সহ রেস্টুরেন্টে গেলাম, তারপর ধীরে ধীরে 3 মাস। তো মনে করো ঘুরলে তো হবে না, খেলে তো হবে না, পিছনে টাকার দরকার। যেহেতু আমরা মধ্যবিত্ত, তাই হিসাব কিতাব করেই কিন্তু সংসারটা চালাতে হয়। তো এই যে দেখুন মেয়ে অর্ডার দিয়েছে ওর নানুমার জন্য।
লোটাস ফেস ওয়াশ আমি অর্ডার দিয়েছি। আমি যেহেতু Lotus sunscreen, Lotus face wash ওইগুলো ব্যবহার করি, আমি কিন্তু দামি দামি প্রোডাক্ট ব্যবহার করি। ল্যাকমের একটা যে সানস্ক্রিন আছে, ফাউন্ডেশন ক্রিম বলো, আর মানে পন্ডস সফটওয়্যার যেগুলো ময়শ্চারাইজার। এখানে আমার আব্বা বসে আছে, আমার মেয়ে বসে আছে। এটা হচ্ছে সন্ধ্যার টাইম। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি অনেক দূরে চলে এসেছি। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে আমার আব্বা আর মেয়ে।